শহর জুড়ে চলছে ধূমকেতুর ঝড়, আর এই ঝড়ের মধ্যেই হাজির হলেন ধূমকেতুর কলাকুশলীরা তার স্পেশাল স্ক্রিনিংয়ে। চলুন ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি আপনাদের দেখিয়ে দেবো কি বলছেন এখানে উপস্থিত কলাকুশলীরাও।
আমাদের প্রচুর বন্ধু বান্ধব ছিলেন, আমার ফিল্ম ইন্ডাস্ট্রির বন্ধুরা, তারা হাউসফুল দেখেছেন, তাই টিকিট পাননি। ইভেন আমরা ধূমকেতু পরিবার, আমরা নিজেরাও চেয়েছিলাম যে স্পেশাল একটা স্ক্রিনিং করতে, কিন্তু দর্শক আগে থেকেই ভালোবাসা দিয়ে সিনেমা হলের সিটগুলোকে ভরিয়ে রেখে দিয়েছে। তো ফলত যারা আমরা এই সিনেমাতে কাজ করেছি বা আমার ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন, যাদের সঙ্গে আমাদের নিজেদের কাজের ভালো মন্দ নিয়ে আলোচনা হয়, কি করে এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে একসঙ্গে বড় করা যায়, আমাদের খুঁত কি, আমাদের গুণ কি, তো সেই সব বন্ধুরা সকলে মিলে একসঙ্গে আজকে দেখবার চেষ্টা করছি। মানুষের এত ভালোবাসা, এত মানুষের উচ্ছ্বাস, ধন্যবাদ জানাবো বাংলা সিনেমা দর্শককে, ধূমকেতু দর্শককে।
খুবই আনন্দ। এরকম তো এরকম এত এটা ঐতিহাসিক ওপেনিং, এটা আমাকে প্রযোজকরা বলছে, আমি একটু কম বুঝি এটা, কিন্তু এটা তো বুঝতে পারছি যে সব হাউসফুল হয়ে যাচ্ছে এবং সেটা ছদিন আগে বক্স অফিস ওপেন করার পর এরকম যে লোকের কি বলবো স্রোত হতে পারে, ভোর সাতটা, রাত্রি দুটো, সবই হাউসফুল গেছে। বিরাট রেকর্ড একটা কালেকশন হয়েছে, যেটা বাংলা সিনেমার ইতিহাসে এখনো পর্যন্ত প্রথম সপ্তাহে এরকম হয়নি। তাই এটা খুবই আনন্দের যে আমরা এরকম করতে পেরেছি। আর আমার পরিচালক হিসেবে আনন্দ হচ্ছে যে আমি প্রযোজকের মুখে হাসিটা দেখতে পাচ্ছি, এটা সব পরিচালক চান ডেফিনেটলি। রেকর্ড তৈরি হয় ভাঙার জন্য এবং আবার নতুন কেউ ভাঙবে, সিনিয়ররা কেউ বা একদম নতুন পরিচালক কেউ, এটাই তো আমরা চাই। যত রেকর্ড ভাঙে তত বাংলা সিনেমার ভিত আরো স্ট্রং হয়। যারা ভাব বলেন যারা যে বাংলা ছবি সব জায়গায় চলে না, মানুষ দেখেন না, তাদের কাছে ধূমকেতু একটা খুব ভালো একটা আমি বলবো উত্তর। এরকম আগেও বহু বাংলা ছবি এরকম প্রমাণ করে দেখিয়েছে, এবারে ধূমকেতুও দেখিয়েছে এবং সেই মার্জিনটা কতটা বেশি হতে পারে, তার মানে এই পোটেনশিয়াল অডিয়েন্স আমাদের আছে, তাদের কাছে আমাদের ছবি পৌঁছতে হবে, যেভাবেই হোক পৌঁছতে হবে। এবং যারা নির্মাতা তাদের ছবির কোয়ালিটি ঠিক রাখতে হবে, যাতে আমাদের দর্শকরা আরো বেশি এর মধ্যে থেকে থেকে তাদের অভ্যেস তৈরি হয় এবং এই নেশাটাই কিন্তু বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবে। সে আমি জানি না, আমি কাহিনী অসমাপ্ত এটুকু জানিয়ে দিয়েছি। এবার প্রযোজক এবং আমার সিনেমার যারা দেবদেবী তারা ঠিক করবেন, তারা আদৌ করবেন কিনা বা কখন করবেন কিনা। আমি তো বসে রয়েছি, আমাকে বলতে হবে। সাদা কাগজও আছে, কলম আছে, কলমে কালি আছে, কাজে লিখে ফেললেই হবে। একটা অসমাপ্ত বাস্তব জীবন আর একটা সিনেমাতে তোমরা সমাপ্তি চাইবে কেন? মানুষ চায় না। সেটা আমি আগেও জুটি নিয়ে কাজ করেছি, সেটা দৃষ্টিকোণ হোক বা অযোগ্য, একটু যদি মনে করে দেখবেন ওখানেও কিন্তু কাহিনী অসমাপ্ত ছিল, তাই মানুষ বারবার ফিরে ফিরে আসে। কিছু সম্পর্ক, কিছু নায়ক নায়িকা তারা রূপকথার মতো হয়। দেব শুভশ্রী সেই রূপকথার অংশ বাংলা সিনেমা, যারা পাঁচটা মাত্র ছবি করে এই কোটি কোটি মানুষের মনে এখনো দাগ ফেলে রেখেছে, তাদের সাথে সাধারণভাবে গল্প মেলালে চলবে না। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের সাধ্য মতো।
খুব ভালো লাগছে। আর আমি বলবো যারা যারা এখনো দেখোনি, please go watch it.
Dhumketu দেখার ব্যাপারে আমি খুবই এক্সাইটেড, কারণ দেব এবং শুভশ্রী দুজনেই আমার খুব পছন্দের মানুষ এবং বহু বছর পর এটা রিলিজ করছে। কৌশিক গাঙ্গুলির পক্ষেও এটা একটা বড় অ্যাচিভমেন্ট, আর রানা সরকার তো বটেই অ্যাজ প্রডিউসার। কারণ আমি জানি কোনো ছবি আটকে থাকলে কতটা দুঃখ হয়, কিন্তু এই আটকে থাকাটা হয়তো হ্যাজ বিন অ্যান অ্যাডভান্টেজ। যেরকম সাপে বর বলে, সেটা অনেক বেশি উদ্দামতা উন্মাদনা দেখা দিয়েছে। আশা করব যে ছবিটা আমি যতটা আশা নিয়ে এসেছি সেই আশা পূরণ করবে।
আমি দেখে ফেলেছি যদিও, এটা আমার সেকেন্ড টাইম ধূমকেতু দেখছি, স্পেশাল স্ক্রিনিং বলে কথা। এবং দেবদার সাথে আমার অ্যাসোসিয়েশন তোমরা জানো, আমরা অলরেডি আমরা রঘু ডাকাতের কাজ করছি, তার মাঝখানে ধূমকেতু ধূমকেতুর মতো এসছে। সো আমার মনে হয় দেবদা যেটা করবে সেটাই শোনা বলবে এখন।
তুমি বললে যে তোমার অলরেডি দেখা হয়ে গেছে এবং তোমার দেখে কেমন লেগেছে?
অসাধারণ সিনেমা, অসাধারণ সিনেমা। আমার মনে হয় এই সিনেমার রেশ আমার, আমি দেখেছি অন্ততপক্ষে সাত আট দিন আগে, আমার রেশ এখনো কাটেনি। It's timeless movie.
আমি তো একজন দর্শক, আর দর্শকরা অলরেডি বলে দিয়েছে কতটা এক্সাইটেড, সো আর কিছু বলার নেই। সুপার ডুপার হিট, এবছরের সেরা হিট ধূমকেতু।
প্রচন্ড এক্সাইটেড, অবভিয়াসলি দেবদার ছবি তোমরা বুঝতেই পারছো, and it's done beautifully. সবাই বলছে ধূমকেতুর ব্যাপারে, it's everywhere, so really excited, really excited. Please.
এটা হচ্ছে biggest celebration of Bengali cinema, so I am very excited. সিনেমাটা আমার দেখা, but I just come here to meet everybody. খুব এক্সাইটেড, মাইলস্টোন ডেফিনেটলি, আর আমাদের জেনারেশনের জন্য I think একটা আলোর পথ দেখাচ্ছে।
মানে এত বছর ধরে অলরেডি দেশু জুটিটা অলরেডি হয়ে গেছে হ্যাশট্যাগ একটা। কিছু বছর পর আমার বিশ্বাস ওজি জুটি বলা হবে। Definitely it means a lot, মানে it's a great milestone. এটা বাংলা ছবি এখন ইতিহাস। I am happy to be somehow part of it. আজকে এখানে এসেছি, খুবই ভালো লাগছে।
কবে শেষ হতে চলেছে অসমাপ্ত কাহিনী, তার উত্তর কিন্তু এখনো পর্যন্ত নেই পরিচালক কৌশিক গাঙ্গুলির কাছে। তবে আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত, এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।